সেই জায়গায় একটা খবিস জিন্নাতের আশ্রয় হয়। জিন্নাত আছে না নাই? পৃথিবীতে দুজন আছে, জিন এবং ইনসান। ওই খবিস জিন্নাতের আশ্রয় হয়, যার কারণে সেখানে খবিস জিন্নাত থাকে। সেখানে কেউ যদি পেশাব করে তো ওই জিন্নাতটা তার ক্ষতি করে। কোন দ্বিতীয় নম্বর সব থেকে বড় ভণ্ডামি যেটা, মানুষ মরে যাওয়ার পরে তার কোনো ক্ষমতা থাকে না। আচ্ছা, জিন্নাত দিকে আমরা দেখতে পাই? কথা বলেন, দেখতে পাই না। তাদের ক্ষমতা আছে না নাই? আল্লাহ জিন্নাতকে আগুন দিয়ে তৈরি করেছে, আগুন দিয়ে তাদের একটা মহান ক্ষমতা আল্লাহ দিয়েছে তাদেরকে। হাওয়ার বেগে হাওয়ার সাথে ছুটে আল্লাহ তাআলা অনেকগুলো ক্ষমতা জিন্নাত দিকে দিয়েছে। ওই জন্য দেখবেন আমরা যে হাড্ডিগুলো খাই, এই আজকে জলসা হলো, মাংস খাওয়াইছে, হাড্ডিগুলো কোনো পায়খানা প্রস্রাবের জায়গায় ফেলতে নাই। ওই হাড্ডিগুলোই হচ্ছে জিন্নাতদের খাবার। ওই হাড্ডিগুলো বাড়িতেও যদি খানা খান, ওই হাড্ডিগুলো পায়খানা প্রস্রাবের জায়গায় ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন, এমন জায়গায় ফেলবেন যেখানে কুকুরে খায় এবং জিন্নাতরাও ওই হাড্ডিগুলো খায়, আমাদের ফেলা হাড্ডিগুলো। একটা রেওয়ায়েতে আছে। ওই জন্য মুসলমান ভাই, ভণ্ডামি হচ্ছে কি, মানুষ মরে যাওয়ার পরে তার কাছ থেকে কিছু পাওয়া যায়। মানুষ মরে যাওয়ার পরে, ওই জন্য দেখে নেন আমাদের দেশে যতগুলো মাজার আছে, যতগুলো মাজার আছে আপনি হিসেব করে নেবেন, একটা মাজারে গরু জবাই না। আজকে জলসায় গরু হয়েছে না হয়নি আপনাদের? গরুর মাংস ছিল না ছিল না? গরুর মাংস ছিল। কেন? আমরা সমস্ত মুসলিম ভাইরা খাবো, ঠিক কিনা? আমাদের দাউদ ডেলিগেট করেছে, আপনারা খেয়েছেন। যিনাদের দাওয়াত ছিল আমাদের মতো বক্তা উলামারা, তারা খেয়েছে। কিন্তু একটা মাজারেও, ভারতের নয় গোটা পৃথিবীর একটা মাজারেও গরুর মাংস হয় না, গরু জবাই হয় না। তার কারণ একটাই, সেটা হচ্ছে সমস্ত জাতি সমস্ত ধর্মের লোক সেখানে হাজির হয়। ঠিক কিনা কথা বলেন? আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো। আপনি পাথর চাবড়িতে প্রমাণ নিয়ে এলেন গিয়ে, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সব ভাইরা সেখানে যায়। কেন? এই গুটকাখোর আর জিলাপি হুজুররা বলে রেখেছে যেই আসবে সেই মাল পাবে। আমি বলে যাচ্ছি। আচ্ছা, মদ খেয়ে মসজিদে ঢোকা যায়? কথা বলেন, ঢোকা যায় না। গাঁজা খেয়ে ঢোকা যাবে? ঢোকা যাবে না। কিন্তু মাজারে গাঁজা খেয়ে ঢোকা যায়। ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ মিথ্যা বলেন আমি তাকে প্রমাণ করে দেবো, আমার এলাকায় নেই। মানুষ শুনেলেন, মানুষের আকীদা ভুল হলে, মানুষ যখন অন্ধভক্ত হয়ে যায় তাদের আকীদা কোন জায়গায় পৌঁছায়। আমার থানার নাম হচ্ছে গলসি থানা।
পূর্ব বর্ধমানের শেষ থানা। তো আমি আমার থানার কথা বলবো না, তিনটে থানার মধ্যে আছে। আমি আমার থানায় বলে দিলে তারা টার্গেট করে নেবে, যখন বায়ান শুনবে যে আমাদেরকেই বলেছে। আমার পাশে আছে আউসগ্রাম থানা, যেখানে আমার নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি, চিনেন তো নূর মোহাম্মদ খাদেরকে, তার বাড়ি। তার পাশের থানা গলসি আমার বাড়ি। তার পাশের থানা আমাদের মুমতাজুর ভাই একটা মাদ্রাসা করেছে, বুদবুদ থানা। তিনটে থানা পাশাপাশি আমরা। তো এই তিনটে থানার মধ্যে এমন একটা গ্রাম আছে যেখানে পীর সাহেব মারা গেছে, তার তো মাজার হয়েছেই হয়েছে, তার ওরস হয়। তার বাড়িতে যে কুকুরটা ছিল, কুকুরটা মরে যাওয়ার পরে তারও দাফন করে, তারও মাজার করেছে, তারও ওরস হয়। নাউজবিল্লাহ বলছেন না আপনারা? নাউজবিল্লাহ বলেন, নেকি পাবেন, না হলে গুনাহ হবে সাপোর্ট করলে। বড় কষ্টের বিষয়, এটা আমি মিথ্যা বানানো বলিনি। যদি মিথ্যা বলে থাকি আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আর কারোর যদি অবিশ্বাস হয় আমার গাড়িতে চাপুন, আমার মাদ্রাসায় খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো। আর আপনাকে আমি গ্রামটা পাঠিয়ে দেবো, একটা ছেলেকে বাইকে করে মাজারটা ঘুরিয়ে নিয়ে কি লেখা আছে বুঝতে পারবেন, কি লেখা আছে বুঝতে পারবেন। তার ওরস করছে মুসলমান। সারা প্রশ্ন দাও না, প্রশ্ন দিয়ে কি করছো? হ্যাঁ, আমি তোমাদেরকে আজকে রেকর্ডিং করতে দিয়েছি, কাল থেকে আমার রেকর্ডিং বন্ধ, ফুল একদম। আমার ভাই, আমার এলাকায়, আমি আমার এলাকার কথা বলছি, এই এদের আমি খালি চিন্তা করি, সারা বছর আপনার শবে বরাত, রজব, গজব, আপনার সাবান, মহরম, ঈদে মিলাদুন নবী, সারা বছরটা পরবের শেষ নাই, হালুয়া রুটির শেষ নাই, জিলাপির শেষ নাই, নামাজ দাওয়াত দেয় না। আপনি দেখুন, আমাকে একজন আমার ভালোবাসার লোক মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছে, একজন বক্তা আপনার নামে গালি দিচ্ছে, আপনার নামে উল্টো পাল্টা বকছে। কে? তার নাম আবু তাহের রিজভী, চুচকো একটা মৌলবি, 3 দিন না 5 দিন উঠেছে, আমাকে গালি দিচ্ছে। কেন? ইয়াসিন বলেছে। আমি একটা জলসায় হাওড়া জেলায় বলেছি যে আমি ছিলাম, আমার আগে একটা ফুরফুরার বক্তা ছিল, সে কিয়াম করলে আমি তখন স্টেজে পৌঁছে গেছি, আমি আমার কাজ করছি, আমি আপনার বসে আছি, আমার জন্য কিয়াম চলবে না, আমার কাছে কিয়াম হারাম, তো আমি বসে থাকবো, আমি বসে আছি। তো সেই ছেলেটা কিয়াম করলো, ফুরফুরার বক্তাটা কিয়াম করে সে চলে গেল। তারপরের দিন দেখছি এক ইউটিউবার হারামখোর ছেড়েছে আমার জন্যে, বিয়াদব ইয়াসিন কিয়ামে নবীকে দাঁড়িয়ে সালাম পাঠাইল।
তো আমি তারপরে ব্যাখ্যা দিয়েছি যে আমার কাছে কিয়াম করা হারাম। আর সব থেকে বড় জিনিস, যারা বলছে বিয়াদবি করেছে, যে গুটকাখোররা বলছে, যে ওই বেরেলিদের বক্তারা বলছে যে এরা কাফের হয়ে গেছে, কিয়াম করেনি বলে, দাঁড়ায়নি বলে কাফের হয়ে গেছে, তাদেরকে বলবো ফতোয়ায়ে রিজভিয়াটা ভালো করে পড়বি, খন্ড নম্বর 24 ভালো করে পড়বি। আর যারা ফুরফুরার ভক্ত আছেন তারাও শোনো, দাদা হুজুরের ওসিয়তনামায় লেখা আছে মুস্তাহাব মুস্তাহসান, করলে ভালো, না করলে কোনো দোষের নাই। তাহলে যদি দোষের না থাকে তাহলে আমি কাফের হলাম কি করে? দ্বিতীয় নম্বর, কিয়ামের বয়স 150 বৎসর। কত বললাম? কথা বলে না, 150 বৎসর। আর আল্লাহর হাবিব এসছেন 1400 বৎসর আগে। চারজন, 1445, হিসেবটা বলে দিলেন, হ্যাঁ 1445ই হবে, 1445 বছর আগে। তিনার সামনে কোন সাহাবী কিয়াম করলেন না। তিনি চলে যাওয়ার পরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আরে সাহাবীরা তো ছেড়ে দেন, এই গুটখাখোর দিকে জিজ্ঞেস করো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এই চারজনের মধ্যে একজন যদি দাঁড়িয়ে কিয়াম করে থাকে, যদি প্রমাণ দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বাই ক্যামেরা ক্ষমা চেয়ে তাদের জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। এটা চ্যালেঞ্জ। এরকমই জলসার স্টেজে আমি জুতোর মালা পরব যদি দিতে পারে প্রমাণ, কিন্তু নাই। কেন? আমরা পাগল হয়ে গেছি। তুমি ইমাম আবু হানিফাকে ফলো করছো আর আমরা করিনি, তুমি ইমাম শাফির কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম মালিকের কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম আবু হাম্বালের কিতাব পড়েছো আর আমরা পড়িনি। বড় কষ্টের বিষয়, এই চুচকো মৌলবীদের কাছ থেকে দূরে থাকবে। কিয়ামটাকে ফরজ করে দিয়েছে, এদের ভাষণ শুনেন, এরা নামাজের দাওয়াত দেয় না, সুদের কথা বলে না, ব্যভিচারের কথা বলে না, নামাজের জন্য বলে না, হারাম হালালের কথা বলে না। বলবে কি, মায়েরা বাপেরা, আমার খাজা বাবা গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলে। হাদিসেও নাই, কোরআনেও নাই। আছে কোথায়? জিলাপি হুজুরের বইয়ে। আছে কোথায়? গুটকাখোরের বইয়ে। বড় কষ্টের বিষয়, যেটা হাদিসে নাই, কোরআনে নাই। সেদিনে আমি 24 পরগনায় ছিলাম, বলে না হলে থাকতে পারি না। আল্লাহর কৃপায় দোয়া করবেন। আল্লাহর কসম, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খায় না, আর কিয়ামত পর্যন্ত খাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, বায়ান হচ্ছে আমার আগে, আমি মসজিদে শুয়ে আছি, শুতে দিয়েছি এক কোণে, তো খানাকে ঘুম ধরেনি, মোবাইল ঘাঁটছি আমি, কোরআন পড়ছি মোবাইলে, তো বায়ান হচ্ছে, কি জানেন, হযরত জাকারিয়া তেনার কওমের লোক তেনাকে মারার জন্য খেদারেছে। তিনি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের মধ্যে ঢুকে গেলেন। শয়তান তার জামাটা টেনে ধরেছে, জামাটা একটু বেরিয়েছিল। এটা দেখে সেই লোকেরা এসে গাছটাকে করাতে করে কেটে দিল, আর হযরতে জাকারিয়াও কাটা গেল। আমি তাকে বায়ানের পরে জিজ্ঞেস করলাম, ভাইজান হাদিসটা কোথায় আছে? বলছে আমি জানি না। পেলে কোথায়? বলে শুনেছি। আমি শোনা মাল খুব খারাপ, জানা মাল ভালো। এসো না, পেলে কোথায় বায়ান? একদম এটা একদম জাল হাদিস, টাটকা মিছে কথা, এটা গল্প বানানো, এর থেকে বড় গল্প আর কিছু নাই, বানানো গল্প। আল্লাহ হিফাজত করুক মুসলমানকে। জিজ্ঞেস করো, ও নিজেই জানে না কোথা থেকে বলছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মায়ের পেট থেকে 18 পারা হিফজ করে এসেছিলেন, পেলি কোথায় ও নিজে জানে না। বায়ান চলছে আর লোকরা শুনছে, লোকরা বলছে দারুণ হচ্ছে, নামাজের কথা নাই, রোজার কথা নেই। আরে এটা বল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদ কাজা করে না, হারাম করতু গাঁজা খেয়ে পড়ে থাকিস, এক ওয়াক্তের নামাজ পড়িস না। তোর থেকে বেশি খাজা মঈনুদ্দিন চিশতিকে আমরা ভালোবাসি। তিনি নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ি। তিনি তাহাজ্জুদ গুজার, আমরা তাহাজ্জুদ গুজার। তুই ভালোবাসিস কাকে? জিলাপি হুজুরকে আর গুটকা খোরকে আর গাঁজা খোরকে। আজকে বড় কষ্ট লাগে। এই এদিকে জিজ্ঞেস করুন, এরা বলবে কি কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলেন। পবিত্র জায়গা লোকে জানে, আমরা সকলে জানি। তো কবরস্থান যদি পবিত্র জায়গা হয়, খাজা বাবার কবরটা কি অপবিত্র নাকি? যদি বলো পবিত্র, তাহলে আমি জানতে চাইছি তাদের কাছ থেকে, ফিল্মের আর্টিস্টরা তাদের বিয়ে হলে আশীর্বাদ নিতে আসে, আসে না আসে না? তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি বলে, পাক পবিত্র কাকে বলে। গাঁজা খেয়ে ঢুকে যাচ্ছে, ইসলামে গাঁজা খাওয়া হারাম না হারাম না? হারাম। আপনি চলুন, পৃথিবীর যতগুলো পাপ আছে, যত রকমের পাপ আমাদের দেশে আছে, সব পাপটাই পাথরচাপড়ির মেলাতে হয়। ইসলামে মেলা ওই জন্য হারাম। ব্যভিচার পাথরচাপড়িতে হয়। আমি একটা জলসায় বলেছি, অনেকজন গালি দিয়েছে, আমি আবার বলে যাচ্ছি, যদি কেউ লোকের বউকে নিয়ে পালিয়ে যায়, কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যায়, তা আমরা বলি কোথাও না খুঁজে পেলে পাথরচাপড়িতে ঘর ভাড়া পাওয়া যায়, ওখানে খুঁজে পাবে।
হ্যাঁ, বাস্তব বলে যাচ্ছে, এটা সত্য কথা বললাম। আমার এলাকায় যতজন লোকের মেয়ে নিয়ে পালাইছে, পুলিশে কোথায় খুঁজে পেয়েছে? বলে পাথর চাবড়িতে ঘর ভাড়া নিয়েছিল। নোংরা জায়গা, জঘন্য জায়গা, অপবিত্র জায়গা। আল্লাহ হেফাজত করুক। আমার মুসলমান ভাই যিনি শুয়ে আছেন তার বিরুদ্ধে বলার আমার অধিকার নাই, যেহেতু আমি তেনাকে চিনি না। তিনি কে? আমার তখন জন্ম হয়নি, ঠিক কিনা কথা বলেন? অর্থাৎ তিনি কেমন মানুষ ছিলেন আমার আল্লাহ জানে, আমাদের বড়রা জানে, যারা আমাদের বড় আছে, আমি জানি না। কিন্তু বর্তমানে যেগুলো আছে।